আসসালামু আলাইকুম, welcome to Nill moon. নতুন একটি ব্লগ নিয়ে আজকে চলে এসেছি এপি ভাবির ফ্ল্যাটে। এপি ভাবির সাজানো গোছানো সেই স্বপ্নের ফ্ল্যাটটি দেখতে চলে এলাম। ভাবি যদিও অনেক দিন ধরে অনুরোধ করছিল ভাবির ফ্ল্যাটটি দেখতে আসার জন্য। ও আচ্ছা, বলে রাখি, এপি ভাবি হচ্ছে মুনের বান্ধবীর মা, আবার আমারও বান্ধবী। <laughs> এই তো ভাবি নতুন ফ্ল্যাটে উঠেছে, তাই ভাবির ফ্ল্যাটটা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়েছে, মাশাআল্লাহ, নিখুঁত একদম। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে এমন একটি ফ্ল্যাটের। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাবির স্বপ্নটি পূরণ করেছে। আমারও যেমন স্বপ্ন কুটিরের স্বপ্ন আল্লাহ পূরণ করেছে, ভাবিরও তেমনি স্বপ্ন পূরণ করে দিয়েছে। ভাবি কিন্তু বেশ গুণী একজন মানুষ। এই যে বারান্দায় অনেক কিছু লাগিয়েছে, অনেক সুন্দর বাগান করেছে, মাশাআল্লাহ, দেখে চোখ মন দুটি ভরে যাচ্ছে। বাগান, তারপরে সাজানো গোছানো সব কিছু নিখুঁত পরিপাটি একটা সংসার। ভাবির ড্রয়িং রুমের জানলা থেকেই স্টেডিয়াম দেখা যাচ্ছে। এই যে স্টেডিয়াম, স্টেডিয়ামের ঠিক অপর পাশে খুব সুন্দর নিখুঁত সাজানো ঘরটা দেখে মনটা ভালো হয়ে যায়, মাশাআল্লাহ। এই যে এদিকে আরিশা বুড়ি, কোনো অবস্থাতেই সে ভিডিওতে আসবে না, তাই সে বারবার নড়নচড়ন করতেছিল, আর আমিও তার নড়নচড়ন দেখতেছিলাম। কিছুক্ষণ এদিকে মুখ লুকাচ্ছে, এদিকে কিছুক্ষণ ওদিকে মুখ লুকাচ্ছে। মুনের বান্ধবীও কিন্তু অবিকল মুনের মতো, খাওয়াটা একদম খেতে চায় না। আমরা দুজনেরই কপালে একই দুঃখ মেয়ে নিয়ে। এই যে খায় না, একটুখানি খাওয়া নিয়ে যে কত সময় চলে যায়। মাশাআল্লাহ, ভাবি সারা দিন ঘরের পিছনে সময় ব্যয় করে, ছেলে মেয়ের পিছনে সময় ব্যয় করে। আমরা মারা এমনই। এরপরে ভাবির হাতের মজার মজার নাস্তা খেয়ে নিয়েছি, নাস্তা দিয়ে নাস্তা করে নিয়েছি। এরপরে আবার নাস্তা করে চলে যাব নিহালকে আনার জন্য। ভাবির ছেলে আর আমার নিহাল আবার একই ক্লাসে পড়ে, যদিও সেকশন আলাদা। সেই সূত্রে আমাদের সখ্যতাটা একটু বেশি, আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে ভাবি জোর করছিল, আজ একদম এক ধরনের ধরে বেঁধে নিয়ে গিয়েছিল। স্কুল থেকে আসার পরে রান্না করে নিয়েছিলাম কাঁঠালের বিচি। প্রথম কাঁঠালের বিচি রান্না করে নিচ্ছি, যদিও ভর্তা আগে খেয়ে নিয়েছি, এখন কাঁঠালের বিচিটা রান্না করে নিচ্ছি। এরপরে কাঁঠালের বিচিটা কিন্তু বেশ মজা হয়েছিল, বারান্দায় বসে কিছুক্ষণ আকাশ দেখছিলাম। তারপর আপনাদের ভাইয়া ফোন করেছিল, আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে বাজার নিয়ে আসার জন্য। উনি জিজ্ঞেস করেছিল কি বাজার আনবো, আমি বলেছিলাম শশা আনার জন্য। আর আপনাদের ভাইয়া কি আর বলবো, আমার জন্য একটা বিশাল শশা নিয়ে চলে এসেছে।
এই শশা আমি কিভাবে রান্না করব, কিভাবে খাবো, এটা নিয়ে গবেষণা করতে করতে আমার দিন শেষ। অবশেষে মা মেয়ে চিন্তা করলাম এটাকে মেপে দেখি কয় ইঞ্চি হয়, এরপরে ভাগ করে রান্না করা যাবে। এরপরে মাপছিলাম কতটুকু হয়, বাবারে, এটা একেবারে 20-21 ইঞ্চি হয়ে গেছে।